আপনি কি এই গ্রহটিকে জানেন যার নাম কেপলার 452b? আসলে এই গ্রহটি পৃথিবীর থেকেও বেশি জীবনের জন্য অনুকূল, কিন্তু এটি কিভাবে বসবাসের জন্য উপযুক্ত হতে পারে আসুন বিস্তারিতভাবে আলোচনা করি। বিজ্ঞানীরা একটি শব্দ ব্যবহার করে যাকে বলা হয় হ্যাবিটেবল জোন। এই সূচকের দ্বারা পরিমাপ করা হয় একটি গ্রহ কতটা জীবনকে সমর্থন করার সম্ভাবনা রয়েছে। এর রেটিং হয় 0 থেকে 1-এর মধ্যে। আমাদের পৃথিবীর রেটিং হয় 0.829, কিন্তু এই গ্রহটি হলো 0.836। তাহলে এই গ্রহটি পৃথিবীর থেকে এত ভালো কি করে? বিজ্ঞানীরা কোনো গ্রহকে তিনটি আলাদা আলাদা বিষয়ে পরীক্ষা করে। প্রথমত, গ্রহটি যদি পাথুরে হয় তাহলে সেটি জীবনের জন্য সবথেকে অনুকূল। দ্বিতীয়টি, গ্রহটি তার নক্ষত্রের কক্ষপথে যদি বৃত্তাকারে ঘোরে তাহলে সেখানে জীবন থাকার সম্ভাবনা রয়েছে, কারণ যদি কক্ষপথ বৃত্তাকার না হয় তাহলে তাপ অসমভাবে শোষিত হয়, কখনো অনেক গরম বা কখনো অনেক ঠান্ডা হবে। এবং তৃতীয় এবং শেষ ফ্যাক্টর হলো গ্রহটি সোলার এনার্জি কি পরিমাণে প্রতিফলিত করছে বা শোষণ করছে। যত বেশি শোষণ করবে তত বেশি সেই গ্রহটি উষ্ণ হবে এবং যত বেশি প্রতিফলিত করবে তত বেশি ঠান্ডা হবে। কেপলার 452b এই তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং এই গ্রহটি এমন একটি নক্ষত্রকে পরিক্রমা করছে যার তাপমাত্রা এবং ভর সূর্যের মতোই। এবং এর সবথেকে বড় ব্যাপার হলো গ্রহটি তার নক্ষত্রের কক্ষপথে একই দূরত্বে অবস্থিত, ঠিক যতটা দূরত্বে পৃথিবী অবস্থিত সূর্যের থেকে। কিন্তু এই গ্রহটিতে আমরা থাকতে পারবো না, কারণ এই গ্রহটির দূরত্ব আমাদের পৃথিবী থেকে 1800 আলোকবর্ষ দূরে। এই ধরনের বিজ্ঞান এবং মহাকাশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।